চলে এসছে Durgapuja, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আমাদের আনন্দের উৎসব। তবে শুধু আমাদের আনন্দের কথা তো ভাবলেই চলবে না, তাই এনএফপি ইউনিয়নের দক্ষিণ হুগলি বিভাগীয় সংগঠনের পক্ষ থেকে আমরা হাজির হয়েছিলাম নবগ্রামের সত্যভারতী এই প্রতিষ্ঠানে। এখানে আমাদের ছোট ছোট ভাই বোনেদের হাতে সামান্য কিছু পুজোর উপহার তুলে দিতে পেরে আমরা নিজেরাই যেন আনন্দে আত্মহারা হয়ে পড়েছিলাম। চলুন এই সত্যভারতীর কিছু ইতিহাস শুনে নেওয়া যাক এখানকার সম্পাদক শ্রী অশোকবাবুর কাছ থেকে। এই প্রতিষ্ঠানটা মোটামুটি কত সালে তৈরি হয়েছে, কত সাল থেকে যাত্রা শুরু হয়েছে সেটা একটু।
1945 সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগেই এটা সৃষ্টি। যারা এটা সৃষ্টি করেছিলেন তারা সবাই স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন।
আচ্ছা।
ভারতবর্ষের স্বাধীনতা আমাদের কাছে সুখকর ছিল না। 1947 সালে ভারতবর্ষের স্বাধীনতা দাঙ্গা বিধ্বস্ত স্বাধীনতা। যেদিনকে স্বাধীনতা তিরঙ্গা পতাকা আমাদের জওহরলাল নেহরু তুলছেন, সেদিনকে জাতির জনক মহাত্মা গান্ধী কলকাতায় বেলেঘাটায় অনশন করছেন হিন্দু মুসলমানের দাঙ্গার জন্য।
আচ্ছা।
তাই ভারত সত্যভারতীর যিনি সৃষ্টিকর্তা, সৃষ্টি ভাবনা, তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম শান্তি শহীদ শচীন্দ্র কুমার মিত্র।
হ্যাঁ। আচ্ছা।
আপনি যদি ইউটিউবে দেখতে চান ভারতবর্ষের প্রথম শান্তি শহীদ কে, তাহলে দেখাবে শচীন্দ্র কুমার মিত্র।
আচ্ছা। আচ্ছা।
তাই এই সৃষ্টির সঙ্গে স্বাধীনতা আন্দোলনের যুক্ততা আছে। তাই ভারতবর্ষের দ্বিখণ্ডিত ভারতবর্ষের স্বাধীনতা তাদের কাছে মনে হয়নি সুখকর। তাই তারা গ্রাম সংগঠনে চলে এসেছিলেন। এই যে নবগ্রাম, এই নবগ্রাম মূলত উত্তরপাড়া জমিদারদের ছিল। বাংলাদেশ থেকে আগত মানুষদের অবস্থান করে কোঅপারেটিভ ভাবনায়।
রায়চৌধুরী। হুম, হুম, হ্যাঁ। আচ্ছা।
সত্যভারতী যখন সৃষ্টি হয় তখন ওপার বাংলা থেকে আগত মানুষ যারা পরিবার পরিজন ছেড়ে এসছেন কিংবা পরিবার পরিজন নিয়ে এসছেন, কিন্তু আর্থিক কোনো স্বাবলম্বী নেই, রুজি রোজগারের ব্যবস্থা নেই, তাই শিশুদের জন্য পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা, তাঁত চালানো এবং চিকিৎসার ব্যবস্থা করা, এইটাই প্রাথমিক কাজ ছিল সত্যভারতীর।
হুম। আচ্ছা।
সময় পরিবর্তন হয়েছে, শিক্ষার প্রয়োজন হয়েছে, তাই প্রথমে প্রাথমিক স্কুল করা হয়েছে, তারপরে হাই স্কুল করা হয়েছে, 12 অবধি হয়েছে।
মানে এই দিকটায় স্কুল রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা।
আর সময় যেমন পরিবর্তিত হয়েছে, সমাজের সমস্যাও তেমন পরিবর্তিত হয়েছে। এখন বৃদ্ধ বৃদ্ধাদের আর পরিবারে রাখছে না, তাই জন্য আমাদের ওল্ড এজ, হ্যাঁ, বৃদ্ধাশ্রম আছে ওদিকে।
এখানে বৃদ্ধাশ্রমও আছে। আচ্ছা আচ্ছা।
এখন
ওই যে এই দিকটায় বৃদ্ধাশ্রম আছে। আচ্ছা।
আমরা যাব ওখান দিকে যাব।
আচ্ছা।
উপরে দত্তক নেওয়ার ব্যবস্থা আছে, যারা শিশু হয়নি তারা এখান থেকে দত্তক নিতে পারে।
আচ্ছা।
শিশু যাদের হয়নি বা ডাক্তার বলে দিয়েছেন সে কোনো সময় ক্যারি করতে, আমরা তাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া পথ ভুল করে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন, নিরাশ্রয় আছেন, পারিবারিক অশান্তিতে আর বাড়ি ফিরে যাবেন না, 18 থেকে 60 বছর, তাদেরও অবস্থান এখানে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া বেলপাহাড়ি, আমলাশোল, বিনপুর, শিলদা এই মাওবাদী অধ্যুষিত অঞ্চলে আমরা দেখতে গেছিলাম। ওখানে আসলে সমস্যাটা কোথায় আমরা দেখলাম, সমস্যাটা হচ্ছে দারিদ্রতা। সেই দারিদ্রতা একমাত্র মোচন করতে পারে সেটা শিক্ষা। শিক্ষা ছাড়া দারিদ্র মোচনের কিছু বিষয় নয়।
ঠিক,
আজকে আপনি উপকরণ দিলেন, সেটা ব্যবহার করলাম, সেটা ছিঁড়ে যাবে, হারিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
শিক্ষা যেটা ও ধারণ করবে, মাথায় রাখবে, সেটা ওর আজীবন কাজে লাগবে।
ঠিক।
তাই লোধা পরিবারের 18টি মেয়েকে নিয়ে এসে আমরা এখানে
ফ্রি এডুকেশন, সবারই এডুকেশন এখানে ফ্রি পুরোপুরি।
ফ্রি, হ্যাঁ, সবার একদম এডুকেশন ফ্রি।
আচ্ছা।
মা আসছেন মর্ত ঘুমে, দুঃখ ভুলে যাক, ছোট বড় সবার মাঝে রইল মনের ডাক। গত বছর আমরা এই বস্ত্র বিতরণের মহতী অনুষ্ঠান শুরু করেছিলাম এই ট্যাগলাইনকে সামনে রেখে। অনুরূপভাবেও এবছর 2024-এও আমাদের আজকে এই মহতী অনুষ্ঠানের ট্যাগলাইন আছে, আগমনীর আবাহনে আমরা ব্রতী আজ, সবার সাথে সবার মাঝে মিলব মোরা সব, আমন্ত্রণের আলিঙ্গনে রইল মনের ডাক। নবগ্রাম সত্যভারতী, যা শুধু একটা নাম নয়, একটা মন্ত্র। যে মন্ত্র বলে যে সমাজের অবহেলিত অনাদৃত ছোট ছোট শিশুদের শুধুমাত্র তারা এই আশ্রমে তারা আশ্রয় দেয়নি, তাদের শুধু ভরণ পোষণ নয়, সমাজ, সংসার, সভ্যতা তখনই এগিয়ে যায় যখন নারীদের শিক্ষার আলোকবর্তিকা পৌঁছে যায়। তাই বিদ্যাসাগর মহাশয় সেই 200 বছর আগের সেই মন্ত্রকে সামনে রেখে তাদের জন্য পড়াশোনার ব্যবস্থা করেছেন। সূত্র মারফত জানতে পারলাম যে এখানে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাংলা পাঠ্যক্রমে তাদের পড়াশোনা করানো হয়, আর এইখানকার শিক্ষাকে সঙ্গী করে তারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। কেউ বা জয়েন্টে র্যাঙ্ক করেছেন, নিটে সাফল্য পেয়েছেন, আবার কেউ কেউ নার্সিংয়েও এখনো পর্যন্ত পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। না বন্ধু, শুধুমাত্র এই ছোট ছোট আর্তপীড়িত অসহায় শিশুদের আশ্রয়স্থল হিসাবে এই সত্যভারতী কাজ করছে না। স্বাধীনতার 2 বছর আগে 1945 সাল থেকে পথ চলা শুরু হওয়া এই বিশ্বস্ত প্রতিষ্ঠান গোটা হুগলি জেলার কাছে এক ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ করেছে। কারণ ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে 80 বছরে পদার্পণ করেছে।
আমার সামনে যারা ছোট্ট ছোট্ট শিশুরা বসে আছো, তাদের অনেক আদর, অনেক ভালোবাসা। তোমাদেরটা নিয়ে আজকে আমি এখানে এসেছি। ভবানী দয়ানি, ভবানী দয়ানি, महावाक्यवाणी सुर नर मुनि जगदानी सकल बोध ज्ञानी भवानी।
যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
আজ আমাদের মানব জীবন সার্থক হলো এই ছোট্ট ছোট্ট ফুলের কুঁড়িগুলোকে দেখতে পেয়ে, পাশে থাকতে পেয়ে। তবে আজ আমি সব থেকে বড় বেশি ধন্যবাদ দেব যে ম্যাডাম প্রথমেই উদ্বোধনী সঙ্গীত করলেন, তিনি তোমাদের এখানে আসার জন্য ঠিকানাটা আমাকে দিয়েছিল। ওনার দেওয়া ঠিকানা অনুযায়ী আমরা পরবর্তীকালে যোগাযোগ করে এখানে আমরা এটাকে সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের পাশে আসতে পারলে আমাদের খুব ভালো লাগবে। তোমরা খুব ভালো থেকো, খুব বড় হও, ভালো করে মানুষ হও, এই কামনা করে আমার শেষ করলাম।
ধন্যবাদ শুভেন্দু বাবুকে।
আমার আজ এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আশা করব আগামী দিনেও যদি কোনো রকমের সাহায্য দরকার হয় তোমাদের, আমার কাছে এসে তোমরা সাহায্য পাবে। আমি এই প্রতিশ্রুতি তোমাদের দিচ্ছি।
আর এইভাবেই ঠিক পুজোর প্রাক্কালে আমার ছোট ছোট ভাই বোনগুলোর সাথে এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যা আমরা আবিষ্ট হয়ে রইলাম।